আমরা এখন নারকেল খেলাম, বেশ শ্বাস।
এবার শ্বাস
এবার আমরা শ্বাস খাচ্ছি। কেমন কেমন মজা করছি, খুব ইচ্ছা হচ্ছে না?
কার হিংসা হচ্ছে?
হেব্বি হেব্বি।
বলছে আমরা খাচ্ছি, আপনাদের খুব হিংসা হচ্ছে না?
বন্ধুদের হিংসা হচ্ছে, বন্ধুদের।
বন্ধুদের হিংসা হচ্ছে, যারা আসতে পারেনি তাদের।
দেখুন, তা বলে আলাদা কমেন্ট করবেন না।
মিঠুদি এখনো জল খেয়ে যাচ্ছে, বলছে যারা আসতে পারেনি তাদের হিংসা হচ্ছে।
বিশেষ করে রিনা,
না রিনা হিংসা হবে না, রিনার জন্য আমাদেরই কষ্ট হচ্ছে।
রিনার জন্য খুব মিস করছি।
রিতার জন্য হচ্ছে।
রীতা সোমা
রীতা, রিনা, সোমা সবার জন্যই খুব মিস করছি, সবার জন্য মিস করছি।
কাকিমা
চলে এসেছি আমরা ব্রেকফাস্ট করতে, ছাদেতে ব্রেকফাস্ট। এই ব্রেকফাস্ট করব, করে আমরা স্নানে যাব। মোটামুটি সবাই কিন্তু সেই ড্রেসই পরে নিয়েছি।
হ্যাঁ জল ছেড়ে দাঁড়াও, আমারও টুপি আছে, তোরই আছে খালি।
আর এই যে আমাদের মিঠুদি, ওই আমাদের অল ইন অল,
দাঁড়াও না গো, সব বাজে কথা বলছে।
এই তো বার করেছে মিস ক্যালকাটা। ও আবার বলছে আমি আসছি, মানে ও ব্যবস্থা করছে হয়তো।
এই পর টুপিটা পরে মনিকা পর।
চলো এনে পর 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 ব্রেকফাস্ট চলে এসছে, আলুর পরোটা আর আচার আর মিষ্টি।
মিষ্টি
হ্যাঁ ঠিকই আছে, বাইরে ভালো খাবার বাইরে খাবো।
না না, বড়া বড়া
বড়া ভালোই খাওয়া। শোনো, পঞ্চাশ টাকা বড় বড় তো খুব ভালো হবে।
পঁয়তাল্লিশ আর তিরিশ টাকা।
ঠিক আছে ঠিক আছে, এখানেই খাবো।
আমরা ছাদেতে টিফিন করে রোদ খাচ্ছি, কেননা আমাদের কাঁকড়া ভাজা, কাঁকড়ার রেসিপি রেডি হচ্ছে, আমরা কাঁকড়া খাবো, খেয়ে স্নানে যাব। সেই জন্য এত সুন্দর রোদ, এত সুন্দর রোদ, এই দেখুন সব, মানে এত আরাম লাগছে রোদটা। হ্যাঁ না, চেয়ারটা বসতে গিয়ে বিপদ হয়ে যায় যদি। তো এইটা এখন রোদটা একটু খেয়ে নিই, তারপর কাঁকড়া আসুক, কাঁকড়া খেয়ে নিই।
টুপি পরে
তারপর আমার টুপি কই?
সেগুলো, এটা শ্যামলি।
ও হ্যাঁ নিয়ে আসি।
এই যে দেখি কেমন লাগছে।
এই কাকু, এই মুঠিতে টুপিটা নিয়ে এসো, আমার টেবিলে টুপিটা আছে, নিয়ে এসো।
দাঁড়া, তুমিও পরে নাও।
চলে এসছে কাঁকড়া, মশালা কাঁকড়া, মশালা কাঁকড়া।
শুকনো প্লেট দাও না গো।
ও যা সেন্ট দিয়েছে মশালা কাঁকড়া খেয়ে আমরা যাব ইয়ে করতে।
আসো। ও তুমি খাবে না, তুমি খাবে না, আগে ফটোটা তুলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ মশালা কাঁকড়া খেয়ে আমরা স্নানে যাব।
ওরা খায় না, ওরা দু ননদ ভাজা খাবে। এই রে মনি খাবো না বলেছিল।
ও খাবো কেন মনি খায় না? আসতে মনি বৌদি আসতে, প্যান্টে লাগলো, দেখুন পড়েছে, প্যান্টে পড়েছে।
পেট পেট
জানি না থাকবো কি কি করবো, কিন্তু খুব ভালো হয়েছে।
মহাবধ হয়েছে।
না, ও খেতে ভালোবাসে না।
বল আমাকে পাঠাও তাহলে, তুই বল।
আচ্ছা,
না কাইটা খাও, কাইটা আমি খেলাম, বেশি ভালো হয়েছে, তাই না?
ইমেল করেছি না তো বাপি করলাম, বাপির সঙ্গে কথা হলো, কখন পৌঁছে জিজ্ঞেস করলাম, চারটে পনেরো ট্রেন ঢুকে গেছে তো।
একটা ছাড়লো।
সমুদ্রে স্নান করতে চলে এসেছি সবাই, মোটামুটি দোকানপাটও অল্প অল্প বসে গেছে। চলুন যাই সমুদ্রের ধারটায় একটু দেখি। বিভৎস রোদ দিয়েছে, বিভৎস। হ্যাঁ
চশমা কিনলাম নতুন একটা, তুলে দে রে বাবা।
হ্যাঁ দাঁড়ান,
কপি কত পার কপি?
আসছে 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 আসছে। চলো নামো সবাই, জলে নামো সবাই, জলে নামো একটু, যাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়।
জলে না
এই সাগর ডাকে আসছে।
না না পড়বো না, তুই একটু আগে যা, তুই একটু আগে যা। পড়বো না পড়বো না।
ও চঞ্চল হৃদয়ে স্বপ্ন স্রোতে ঢেউ আসছে, ঢেউ আসছে, চিহ্ন রেখে যাই কোন সে সৈকতে, চুপি চুপি চিরদিন ক্ষমায় ভরে। তোমরা এরকম করে বসো বসো।
এই জল পড়বে ক্যামেরায়।
এই যে আমাদের ম্যাডাম এখানে বসে আছেন, সবকিছু পাহারা দিচ্ছেন, টুপি, চটি, ফোন, সানগ্লাস, ব্যাগ। ম্যাডাম আমাদের স্পেশাল গেস্ট আজকে। আর আমরা ওদিকে সমুদ্রে নেমেছি হই হই করতে করতে, ঠিকঠাক টাইমে এসেছি, সাড়ে দশটার মধ্যে এসে গেছি, এক ঘন্টা করে চলে যাব।
ঠিক আছে।
আমরা স্নান করে ক্লান্ত হয়ে গেছি, এবারে আমরা পাড়ে বসে বসে ঢেউ নিচ্ছি। এই যে সব, এই যে পাড়ে বসে বসে ঢেউ। ছবি দাও, ছবি নেবো?
হ্যাঁ,
এই ওকে বল না তুলে দেবে, তুলে দেবে। একটা ছবি তুলে দিয়ে যাও। তুলি নাই, আমি ছবি তুলি নাই, জলটা তুলি। আমাদের স্নান কমপ্লিট, এবারে আমরা যাচ্ছি ডাব খেতে। এগারো জন মেম্বার, আমরা নজন স্নান করেছি, দুজন আজকে করেনি, আবার আগামী কাল করবে। কত করে ডাব কাকুলি? কত করে?
মালাই বল চল্লিশ পঞ্চাশ ষাট।
এগুলো কত করে?
পঞ্চাশ বারো টাকা।
আমি শ্বাস খাবো কিন্তু।
শ্বাস আছে, শ্বাস আছে।
হ্যাঁ, তার পঞ্চাশ।
এগুলো পঞ্চাশ তো
কটা হচ্ছে? দশ জন, তাই তো?
আমার এই শুকনোগুলো দেবে না, ওই দেখো।
নুপুর খেয়েছে, চন্দনা খেয়েছে, বৌদি খাবে তো ডাব?
পঞ্চাশ টাকা জল।
আমি শুধু জল, আমি শুধু জল।
লালগুলো ভালো হবে না? লাল হালকা হবে, হালকা
আরে কুটে কানা তো ওপরে, ভেতরে তো না জলটা, কুটে কানা ওপরটা তো কি হয়েছে?
এই যে ডাব খাচ্ছি।
আহ, এত জল তেষ্টা পেয়েছিল যে আমি আর পারছিলাম না থাকতে। আগে প্রাণ ভরে জলটা খেলাম, তারপর।
খুব ভালো।
কিন্তু জলটা একটা ছোট্ট অল্প জল।
ছবি নিয়ে নাও।
তো বন্ধুগণ, কেমন দেখলেন আমাদের প্রথম দিন পুরীতে স্নান? সমুদ্রের মধ্যে দাপাদাপি, হই হুল্লোড়, আনন্দ করে দারুণ এনজয় করেছি, আর সেটা আপনাদের সাথে শেয়ারও করেছি। তাই আরও ভিডিও দেখতে হলে আমার সাথে থাকুন, পাশে থাকুন, আর ছোট্ট করে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এত এত ভালোবাসা দিয়ে দেখতে থাকুন আমার পরের পর পরের পর ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন। জয় জগন্নাথ।